4ই সেপ্টেম্বর BalikaBadhu-র ওপেনিং ছিল, তো সেই দিন আমরা অনেক কিছু প্ল্যান করেছিলাম, যেরকম লাইভ করতে হবে, সেটা দিদি এসে করেছিল অবভিয়াসলি, কিন্তু আমাদের প্ল্যান ছিল যে না লাইভ করতে হবে, কিছু শাড়ি দেখাতে হবে। যেহেতু তোমাদের কাছে কোনো আপডেট দিতে পারছি না আমরা, মানে বেশ 15-20 দিন থেকে আমরা কোনো রকম আপডেট দিতে পারছি না, কোনো ভিডিও দিতে পারছি না, কিছু দিতে পারছি না। কিন্তু মানে গতকালকে মানে 4ই সেপ্টেম্বর ওই দিন আমাদের ইচ্ছা ছিল যে তোমাদেরকে ভালো মতো অনেক কিছু দেখাবো, বা এখান থেকে তোমাদেরকে কালেকশন দেখাবো। আমাদের শপটা নতুন যে শপটা ওপেন হয়েছে, প্রথম শপ যেটা ওপেন হয়েছে সেই শপটা একটু ভালো করে দেখাবো। অবভিয়াসলি আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা ছাড়তে আমার এতটা লেট হয়ে গেছে, আজকে সকালবেলা আমি আপলোড করলাম। সকাল না, তাও 11:30 কি 11টা নাগাদ হয়তো আমি পোস্ট করেছি। আর মোটামুটি 15-20 দিন ধরে আমাদের দুজনের একদমই ঠিকঠাক ঘুম নেই, কিচ্ছু নেই, এই জন্য আমরা কোনো কিছু করতে পারিনি। আর এই শপ ওপেনিং নিয়ে বিজি ছিলাম বলে আমরা তোমাদেরকে কোনো রকম ভিডিও দিতেও পারিনি। তো কালকে যে ভিডিও আমি করেছিলাম সেটাও দিতে পারিনি। তো এখনও কালকে কাস্টমার আমাদের অনেক দিদিরা ভালোবেসে অনেক দূর দূর থেকে এসেছিলেন, তারা এসে কেনাকাটা করেছেন। তো সেখানে আমাদের সময় দিতে দিতে মোটামুটি সময় শেষ হয়ে গেছে। আর এখন এই আমাদের ঘরের অবস্থা হচ্ছে এরকম, মানে পুরো কালকে 12টা পর্যন্ত আমরা ব্যস্ত ছিলাম। এখানে মাল পড়ে রয়েছে, এই নিচে রয়েছে, পুরো নিচটাতে এই যে নিচে পুরো একদম ভর্তি, মানে ভর্তি। আর কালকে রাতে আর মানে কোনোভাবেই যে গোছানো টাইম করে উঠতে পারিনি আমরা। আর যেহেতু আমাদের অনেকদিন ধরে ঠিকঠাক ঘুম নেই, তো কালকে রাত্রিবেলা আমরা 2টো নাগাদ ঘুমিয়ে পড়েছি। আজকে আমাদের ঘুম থেকে উঠতে উঠতে মোটামুটি 9টা 10টা বেজে গেছে। কারণ এই এতদিনে যে প্রেশার ছিল সেই প্রেশারগুলোর জন্য রাত্রিবেলায় তো ঘুমাতাম না, সকালবেলা 5টার সময় ঘুমাতাম, আবার 7টা 7:30টার মধ্যে উঠে পড়তাম, উঠে আবার কাজে লাগবো। আর গতকালকে একটুখানি ঘুম হয়েছে আমাদের। এখন এসছি শপের যে গেট, সেই গেট ওপেন করার পরেই দেখছি যে এত শাড়ি যেহেতু কালকে রেখে গেছি, সেইগুলো আজকে সব গোছগাছ করতে হবে। এখন গোছগাছ করবো, তারপরে দেখি তোমাদের যদি কিছু আপডেট দিতে পারি, নতুন কোনো শাড়ি দেখাতে পারি। যেহেতু যারা আমাদের শপে ভিজিট করেছে তারা অনেক নতুন নতুন কালেকশন আমাদের কাছে দেখেছে, কেনাকাটা করেছে, কিন্তু তোমাদেরকে তো দেখাতে পারিনি, সেটা একটা বড় ভুল হয়ে গেছে। আর সেই জিনিসটা এখন আমরা করার চেষ্টা করবো ধীরে ধীরে। তো আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Kanthalberia Agradwip Ghat road, Bethuadahari, Nadia, pin code 741126। তোমাদের যার পুজোর কেনাকাটা আছে, যারা আসতে পারবে, মানে বেথুয়া বা বেথুয়ার 15-20 কিলোমিটারের ভেতরে যারা রয়েছে তারা সকলে আসার চেষ্টা করবে। এসে তোমরা কেনাকাটা করো বা না করো, একবার এসে হাতে ধরে কালেকশনটা দেখে যাবে, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে পরে তারপরে কিনবে। আমরা এতদিন অনলাইনে তোমাদেরকে অনেক রকম অনেক কিছু প্রোডাক্ট আমরা দিয়ে এসছি, তো সেই প্রোডাক্টে আশা করি 99.9% মানুষের কাছে সেই জিনিসগুলো ঠিকঠাক পৌঁছেছে, কোনো সমস্যা হয়নি, সবার ভালো লেগেছে আমাদের কালেকশন। তো আজকে আমরা যেহেতু শপ ওপেন করে মানে ওপেন করতে পেরেছি, সেটা তোমাদের আশীর্বাদ আর ভালোবাসার জন্য। তো এখন আমরা চাইবো সবসময়, তোমরা তো অনলাইনে কেনাকাটা করছো, যদি আসতে না পারো অবশ্যই অনলাইনে বুক করো, কিন্তু তোমরা একবার চেষ্টা করবে যে আমাদের শপে এসে একটু হাতে ধরে জিনিসটা দেখে যাওয়ার, আমাদের শপে কী কী কালেকশন আছে সেগুলো দেখে যাওয়ার। আর আমাদের ঘরটা মানে একটু বড় হওয়া উচিত ছিল, তাহলে হয়তো আরও বেশি ভালো হতো, কিন্তু যেটুকুনি হয়েছে সেটুকুনির মধ্যে যা যা আমরা সাজাতে পেরেছি সেগুলো আমাদের সাজানো রয়েছে, সেগুলোর মধ্যে হাতে ধরে রেখে যাবে।
হাতে ধরে তোমরা ভালো মতো দেখবে, ফিল করবে, তারপরে নেবে। আরও অনেক আমাদের প্রোডাক্ট রয়েছে যেগুলো আমরা এখানে শোই করতে পারিনি, মানে আমাদের জায়গা কম হয়ে গেছে। তো গতকালকে তোমাদের নিমন্ত্রণ দিদি একবার করে দিয়েছিল, আর আমি পম্পি কেউই আমরা তোমাদেরকে কোনো রকম আমন্ত্রণ জানাতে পারিনি যে না আমাদের শপে ভিজিট করার জন্য। তো আজকে হচ্ছে 5ই সেপ্টেম্বর, তো আজকে বলছি যে তোমরা সকলে আসো, আর বেশি দিন পুজোর বাকি নেই। যারা আমাদের বেথুয়ার কাছাকাছি রয়েছে, বেথুয়াডহরির, তারা সকলে চেষ্টা করবে আসার, আর আমাদের দোকানে ভিজিট করার, আমাদের দোকান থেকে কেনাকাটা করার। তো আশা করি ভালো লাগবে, ঠিক আছে। আর একটা জিনিস, গতকালকে ছিল 10% ডিসকাউন্ট, তো সেই ডিসকাউন্টটা মানে এক্সটেন্ড করার আমরা চিন্তাভাবনায় রয়েছি। এক্সটেন্ড আশা করি এক্সটেন্ড হয়ে যাবে, যদি এক্সটেন্ড হয় তো তোমরা সেই ডিসকাউন্টটাও পেয়ে যাবে, ঠিক আছে। তো সবাইকে বলবো আসো, কেনাকাটা করো, আর আমাদের শপে ভিজিট করো, আমরাও খুশি হব, আশা করি তোমাদেরও খুশি করতে পারবো। ধন্যবাদ।